আর্যের বুকে মাথা রেখে অপর্ণা ধীরে ধীরে চোখ মুছে। দুজনের নিঃশ্বাস মিলেমিশে চারপাশে এমন এক নীরবতা তৈরি করেছে যেন এই মুহূর্তটা শুধু তাদের জন্য থেমে গেছে। কিন্তু সেই নীরবতাকে ভেঙে আবার কথা শুরু করে আর্য। তার কণ্ঠে ছিল ভয়, রাগ আর ভালোবাসার শক্ত মিশ্রণ। অপর্ণা, তুমি কেন চলে গিয়েছিলে? একটা কথাও বললে না। আমি কি এতটাই অজানা? অপর্ণা আর্যর কাছ থেকে একটু দূরে সরে দাঁড়ায়। মুখ নিচু, হাতে অস্থিরতার চাপ আর কণ্ঠে কাঁপুনি। আর্য, আমি ভেবেছিলাম আমি থাকলে তুমি বিপদে পড়বে। সবসময় তো আমার জন্যই তোমাকে লড়তে হয়েছে। আমি চেয়েছিলাম অন্তত একবার তুমি শান্তিতে থাকো। আর্য গভীর শ্বাস ফেলে তার কাঁধ ধরে বলে, শান্তি? তোমাকে ছাড়া শান্তি কোথায় অপর্ণা? তুমি না থাকলে আমার সবকিছুই ফাঁকা হয়ে যায়। তোমার জন্য লড়াই করতে আমার ভালো লাগে, কারণ তুমিই যে আমার জীবন। অপর্ণার চোখ আবার ভিজে ওঠে। সে ধীরে ধীরে আর্যের বুকে মাথা ঠেকিয়ে ফিসফিসিয়ে বলে, আমি আর কোথাও যাব না, তোমাকে ছাড়া এক পাও না। ঠিক তখনই দূরে দেখা যায় একজন ছায়ামূর্তি। এক মুহূর্তে পরিবেশ বদলে যায়। আর্য সতর্ক দৃষ্টিতে সামনে তাকিয়ে থাকে। অপর্ণাকে একটু পিছিয়ে সরিয়ে বলে, যেই হোক, এবার কেউ তোমাকে ছুঁতে পারবে না। অপর্ণা ভয়ে পেয়ে অপর্ণা ভয় পেয়ে আর্যের হাত শক্ত করে ধরে। আর্য চোখে মুখে আর্য চোখে চোখে তাকিয়ে আশ্বস্ত করে, তোমাকে আমি আর এক মুহূর্ত দূরে যেতে দিব না। এবার যারাই আসুক লড়বো আমি। অন্ধকার থেকে ধীরে ধীরে বেরিয়ে আসে সেই ছায়া, আর তাদের সামনে দাঁড়াতেই আগামী গল্পের ইঙ্গিত স্পষ্ট হয়। আর্য আর অপর্ণার জন্য আরো বড় বড় আর্য আর অপর্ণার জন্য আরো বড় ঝড় আসছে।